Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি রেডি সেডি হয়ে আমি যাচ্ছি আজকে কাঁথিতে। তো কী ভিডিও শেয়ার করবো I hope আস্তে আস্তে তোমাদের বলে দিব যেতে যেতে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
হঠাৎ যেতে যেতে চোখ পড়ে গেল এই যে কাশফুলের দিকে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ফুটেছে না কাশফুলগুলো। আর এই কাশফুল কাশফুলগুলো কিন্তু সবসময় ফোটে না। দেখো শরৎকাল এসছে, মা দুর্গা আসবে, সেই জন্যই কিন্তু এই কাশফুলগুলো ফুটেছে। তো আমাদেরও ইচ্ছে করে কাশফুলের মতন ফুটতে, তাই না? তাই তো আজকে আমি আর দেরি না করে সেই সন্ধানেই চলছি। আমাদেরও যেন কাশফুলের মতন লাগে দেখতে, যেহেতু মা আসছে। সত্যি কথা বলতে মেয়েদের জীবনে প্রচুর স্ট্রাগলিং করতে হয়, তার জন্য একটু ভালো থাকার জন্য নিজেদেরকেও একটু করে সাজতে ইচ্ছে করে, সৌন্দর্য রাখ মানে সৌন্দর্যটাকে ধরে রাখতে ইচ্ছে করে। এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়। হয়তো কারোর সামর্থ্য নেই, কারোর সামর্থ্য আছে। যাদের সামর্থ্য নেই তারা অল্প স্বল্প খরচা করে তোমরা পার্লারেও ট্রিটমেন্ট নিতে পারো, আর যাদের টাকা আছে তাদের তো আর কিছুই বলার নেই। তাই দেখো আমি চলে এসেছি এখানে, কিন্তু প্রত্যেকেই এই পার্লারে আসতে পারো। লো প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত সমস্ত রকম ট্রিটমেন্ট এখানে করা হয়। আর এই পার্লারটা দেখতেই পেলে new look beauty and makeup salon. তো এই পার্লারটায় আমি প্রায় সময় আসি, আজকেও চলে এসেছি এবং আমি জিজ্ঞেস করব কোনো অফার চলছে কিনা। আর অফার যদি না আছে তাহলে আমি এখানে কোনো কাজকর্মই করবো না, আমি কিন্তু বাড়ি চলে আসবো, ঠিক আছে? ওই কারণে কিন্তু এসছি। আর তোমাদের সাথেও আমি খবরটা দিতে এসেছি, যারা মানে তোমরা যারা এই পার্লারে আসতে পারো। তো ফাইনালি আমি আসতে এই ক্যাটলগটা ধরিয়ে দিয়েছে। তো এটা কিসের ক্যাটলগ অবশ্যই বলবো, হয়তো তোমরা একটু আঁচ করতে পারছো, মানে পুজোর অফার, স্পেশাল অফার চলছে, তার মানে তোমরা চটজলদি চলে আসো। অবশ্যই তোমাদের সবটাই শেয়ার করব। তো আগে আমি ফোন নাম্বারটা স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা চাইলে এই নাম্বার থেকেও কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমাদের কি প্রবলেম না প্রবলেম সবটাই কিন্তু এই পার্লারে সলিউশন হয়ে যাবে। গাইস তোমাদের একটা কানে কানে কথা বলে দিই, অফার কিন্তু শুরু হয়ে গেছে। তাই আমি আর দেরি না করে দেখো আমি প্রথমে স্পাটা করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে সব ট্রিটমেন্ট করবো, তবে আজকে করবো না।
সো ফ্রেন্ডস ফাইনালি আমি স্পা করছি, দেখতেই পাচ্ছ। তো হেলমেটটা মাথায় নিয়ে নিয়েছি। তো সুস্মিতা পার্লারে অনেক ভালো ভালো অফার আছে, তোমাদের ক্যাটালগটা ঘুরিয়ে দেখিয়ে দিব। তো আগে স্পাটা করে নিই, তারপরে কথা বলছি। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
আমি কিন্তু দোকানে অফার আছে কিনা জানতে এসলাম, ঠিক আছে? অফার অলরেডি ছেড়ে দিয়েছে, তার মানে আমি আর লোভ সামলাতে পারি। আর অনেকটা লো রেঞ্জে কিন্তু স্পা শুরু হয়ে গেছে, শুধু স্পা নয়, ফেসিয়াল থেকে যা যা থাকে আমি সবটাই তোমাদের কিন্তু বলেই দিব আর দেখিয়ে দিব ক্যাটলগটা আস্তে আস্তে করে। তোমরা চাইলে স্ক্রিনশটটাও নিয়ে নিতে পারো। সত্যি কথা বলতে অন্যান্য পার্লারের তুলনায় এই পার্লারে যথেষ্ট কম টাকা নিচ্ছে, প্লাস ট্রিটমেন্ট অসম্ভব সুন্দর। আমি তো বলছি স্পা করতে আমার মিনিমাম দু ঘন্টা টাইম নিয়েছে, তার মানে দেখো আমার তো চুলের চুল এমনিতে কম, তাতে যদি এত টাইম নেয় তাহলে যাদের মোটা চুল আছে তাদের তো অনেকটা টাইম লাগবে। শুধু চুলের ক্ষেত্রে নয়, স্কিনের ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস কিন্তু যথেষ্ট টাইম এবং যত্ন সহকারে কিন্তু এই পার্লারে করে থাকে। সেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা এসো একবার করে যাও, দিলে বুঝতে পারবে। আর হ্যাঁ ফ্রেন্ডস, যারা কিন্তু এসে তারা কিন্তু কেউ রিটার্ন যায় না, তারা কিন্তু বারংবার এই পার্লারে আসে। আর দেখতেই পাচ্ছ একে একে করে অনেক লোকজন আসছে, তাদের ট্রিটমেন্ট শুরু করছে।
তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা একটু জাস্ট দেখো ফ্রেন্ডস কতজন আসছে কাস্টমার। সত্যি ভীষণই ভালো লাগছে। ফাইনালি আমার সেই ট্রিটমেন্টটা চলে এসছে, যেটা মানে স্পেশাল মাসাজ বলতে পারো স্পায়ের। ওটা দিলে না জাস্ট আমার ঘুম চলে আসে। আর সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে এই মাসাজটা নিতে। আর অনেকটা টাইম জুড়ে কিন্তু এই মাসাজটা করে। আর মানে আমি চেষ্টা করি ঘুমিয়ে যাওয়ার, যদিও ক্যামেরা করতে হয় তাই আর ঘুমাবো কী করে, তাই না? তো চলো আমি মাসাজটা নিয়ে নিই। সো ফ্রেন্ডস, মাসাজ দেওয়ার পরে হেয়ার ওয়াশ করে দিয়েছে। হেয়ার ওয়াশ করার পরে এই যে দেখো চুলটাকে আমার শুকিয়ে দিচ্ছে। শুকানোর পরে আবার একটা কিছু একটা লাগায়, ওটা আমার যেহেতু ড্যান্ড্রফ থাকে ওই কারণেই লাগাই আর কি। তারপরে একটা চিরুনি দিয়েও ড্যান্ড্রফগুলোকে রিমুভ করে, অনেক ট্রিটমেন্ট করে। হ্যাঁ, অনেকটা কম প্রাইসে কিন্তু এতটা ট্রিটমেন্ট আমার মনে হয় কোথাও আর করে না। ফাইনালি দেখো আমার রেডি হয়ে গেছে স্পা। আর চুলটা ভীষণই ভালো লাগছে, তাই আমি একটু ঢং দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমি একটু ঢংটা দেখিয়ে দিই, মানে চুলটা একটু দেখে নাও তোমরা। তারপরে আমি সুস্মিতার সাথে একটু কথা বলিয়ে দিব, মানে সুস্মিতা যদি কিছু বক্তব্য রাখে আমার তো ভীষণই ভালো লাগবে।
চলো আমি একটু বলি কিছু একটা বলতে, যাতে তোম তোমাদের অনেকটা সুবিধা হয় ওই কারণে আর কি। তো একজনের কাজ কমপ্লিট করে তারপরে বলছি।
আমার পার্লারের নাম তো সবাই জানো, new look ladies beauty parlour. এটা কন্টাই শিরূপার ঢালে আছে। অনিদি তো আসে, ও তো বলেছে তোমাদের সবাইকে। আমার এখন পুজোতে স্পেশাল কিছু অফার চলছে, চুলের ওপর, হেয়ারের ওপর, স্কিনের ওপর, সব কিছুর ওপরে অফার আছে। ওই অফারে ক্যাটলগটাও অনিদি দিয়ে দেবে, তা আসবে সবাই। আর যদি অনিদির মাধ্যমে যোগাযোগ করে আসো তার জন্য কিছু স্পেশাল ছাড়ও থাকবে তোমাদের জন্য। আসো আসো, আশা করি নিশ্চয়ই ট্রিটমেন্ট আমার কাছ থেকে নিলে ভালো লাগবে। সবাই আসবে, সবাই আসবে। টাটা।
সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে যে ভালো ভালো অফার আছে। তো আমি ভালো ভালো অফার আছে, তো আমি ক্যাটলগটা অবশ্যই স্ক্রিনে তুলে দিব। আর সুস্মিতা তো বলেই দিয়েছে যদি আমার নামে যদি কেউ আসে নিশ্চয়ই স্পেশাল অফার থাকতে পারে। তো তো ভালোই লাগলো। ফাইনালি আমি তো স্পাটা করে গেলাম, স্পা করে নিয়েছে, দেন আবার পরে আসবো বোটক্স করার জন্য, আরও অনেক কিছু করব, যেহেতু স্পেশাল অফার ছাড়ছে ওই কারণেই আসবো। আর হ্যাঁ, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমরা চাইলে এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো, সুস্মিতার সাথে ডাইরেক্ট কথাও বলে নিতে পারো।
তো এরকম ঘুরে মুড়ে সব কিছু করা যায়। হ্যাঁ, তারপরে এডিট করবে।
তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে। ফ্রেন্ডস, আমি ক্যাটলগটা তোমাদের সামনে তুলে ধরলাম আর যতটা পারছি পড়ে শোনাচ্ছি, চেষ্টা করবো আর কি। তো এইখানে দেখতেই পাচ্ছ এগারোই সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত এই অফারটা চলবে। তো তাড়াতাড়ি করে আর বাড়িতে না বসে প্লিজ পার্লারে চলে এসো আর ট্রিটমেন্টটা নিয়ে নাও। যারা বুকিং করতে চাও বুকিং ডেটটাও তোমরা নিয়ে নিতে পারো, কারণ অনেকটা টাইম ধরে যেহেতু পার্লারের কাজ চলবে, তাই এখানে আগে থেকে বুকিংটা করে নিলে আমার মনে হয় বেটার হবে। এটা মেয়েদের চুলের straightening, smoothening, rebonding, shoulder length length পর্যন্ত হচ্ছে দু হাজার নশো নিরানব্বই, মিডিয়াম লেন্থ হলে দু হাজার চারশো নিরানব্বই, মানে লেন্থ অনুযায়ী টাকাগুলো আছে। এনি লং লেন্থ হচ্ছে চার হাজার চারশো নিরানব্বই। আর হ্যাঁ, অনলি লরিয়াল প্রফেশনাল ট্রিটমেন্টেই চলবে, মানে কত ভালো। তারপর আছে কেরাটিন ট্রিটমেন্ট দু হাজার চারশো নিরানব্বই, বোটক্স ট্রিটমেন্ট যেটা আমি করি তিন হাজার চারশো নিরানব্বই, তারপর আছে কেরাটিন স্মুথনিং তিন হাজার নশো নিরানব্বই স্টার্টিং, হেয়ার স্পা পাঁচশো নিরানব্বই মাত্র স্টার্টিং, হেয়ার কালার তো আছে পাঁচ হাজার নশো নিরানব্বই, হাইলাইট আছে, তারপর ড্যান্ড্রফ ট্রিটমেন্ট আছে। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ড্যান্ড্রফ ট্রিটমেন্ট মাত্র দুশো উনপঞ্চাশ টাকা, ক্লিন আপ মাত্র নিরানব্বই টাকা starting, de tan clean up হচ্ছে একশো নিরানব্বই টাকা স্টার্টিং, ফ্রুট ফেসিয়াল দুশো নিরানব্বই, ডি ট্যান লোটাস প্রফেশনাল পাঁচশো নিরানব্বই, গোল্ড প্রফেশনাল ফেসিয়াল সাতশো নিরানব্বই স্টার্টিং, যেটা আমি করি। আর পুজোতে গোল্ড ফেসিয়াল করলে না সত্যি স্কিনটা ভীষণ গ্লো করে আর গোল্ডেন গোল্ডেন কালার লাগে, সিরিয়াসলি দারুণ লাগে। তারপর তো আছে ভ্যাকসিন আছে, পা হাত, সাথে আরও অনেক কিছু আছে যেগুলো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো, অ্যাডভান্স বুকিংও করে নিতে পারো, সব কিছু করতে করে নিতে পারো। আর তোমাদের যাদের প্রবলেম আছে সুস্মিতার সাথে কথা বলেও তোমরা ক্লিয়ার করে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের আশা করি একটু হলেও ক্লিয়ার করতে পারলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হাজির হয়ে যাবো। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।